তুমি আমি মায়ের বুকে ফেরত দিয়ে দিছো। একটু আওয়াজ করে বলেন সুবহানাল্লাহ, আরেকবার বলেন সুবহানাল্লাহ। এই জন্য বলতেছি রে বাজান, বাজান রে, শ্বশুর বলো, শাশুড়ি বলো, খালা বলো, খালু বলো, ভাতের মুড়ি বলো, চিরা বলো, ভাতের মতন নয়। শ্বশুর বলো, শাশুড়ি বলো, খালা বলো, খালু বলো, ফুফা বলো, ফুফি বলো, মায়ের মতন কিন্তু কেউ আপন নয়। মা জননী ডাক দিয়ে কই, নবী গো, আমি মাফ করলে কি আমার আল্লাহ আমার সন্তানকে মাফ করে দিবে? এইবারে আল্লাহ নবী ডাক দিয়ে কই, মা, আপনি মায়ের জবান এত দামি জবান, আপনি বলতে দেরি হবে, এই কবরের আযাব বন্ধ হতে দেরি হবে না। এইবারে মহিলা মা দুই হাত উঁচু করিয়া ডাক দিয়ে কই, আল্লাহ, ডাক দেন না, বলেন না আল্লাহ, আর একবার ডাক দেন না, বলেন না আল্লাহ। কলিজার টুকরা মা ডাক দিয়ে কই, আল্লাহ, আমি আমার সন্তানের উপর রাগ করছিলাম গো আল্লাহ, কিন্তু মালিক, সন্তান বিপদে পড়লে কোনো মা চুপ করে বসে থাকতে পারে না। আমি মা এসে দেখতেছি আমার সন্তানের কবরে আযাবের আওয়াজ। আল্লাহ, আমি মা বলতেছি, আমার সন্তানের কবরের আযাবগুলো মাফ করে দাও। একটু আওয়াজ করে বলেন সুবহানাল্লাহ। মিমতে মক্কা, মিমতে মিনার, মিমতে মদিনা, মুসলমান সেই মিমের মাকে চিনলি না। নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর। মিমতে মক্কা, মিমতে মিনার, মিমতে মদিনা।